নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel-এ সবাইকে স্বাগত। আজ করব এই বেগুন ভর্তা। বেগুন তো আমরা অনেক রকমভাবেই পোড়া অনেক কিছু খেয়ে থাকি, তাই এটা করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি যার জন্য এই যে একটা কুকার নিয়েছি, কুকারে জল দিয়ে দিয়েছি। আমি এইটা একটু সেদ্ধ করে নেব। আমরা তো সব সময় বেগুন পুড়িয়ে খাই। আমি দিয়ে দিলাম একটা গোটা বেগুন, আর দিয়ে দিলাম একটা আলু, একটা টমেটো, দিয়ে দিচ্ছি কটা রসুন, আর দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এক একটু নুন। এটা এখন একটা সিটি দেব কুকারে। আমি কুকারটা আটকে দিয়েছি, এটা সিটি আসুক। ততক্ষণে আমার লাগবে পেঁয়াজ, ধনে পাতা, এগুলো লাগবে। আমি এগুলো কুচি করে নেব। কুকারের ঢাকনাটা খুলে এই যে এগুলো সব সেদ্ধ হয়ে গেছে, এবার এটা তুলে নিচ্ছি। সব কুকার থেকে বের করে নিলাম। এখন এই যে বেগুনের একটু খোসাটা ফেলে দেব, টমেটোর খোসাটাও ফেলে দিচ্ছি। খুব গরম, আলুর খোসাটা ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে সব একসঙ্গে এই যে হাতাটা দিয়ে এইভাবে সব পেস্ট করে নিচ্ছি। এই যে রসুন রসুন সব সেদ্ধ হয়ে গেছে এগুলো, আর খোসাটা সব ফেলে দেব। আর বেগুনটা দেওয়ার সময় আগে থেকে দেখে নেবেন যেন পোকা বেগুন না হয়। আমি যে বেগুনটা দিয়েছি খুব ভালো বেগুন। সব একসঙ্গে এইভাবে হাতা দিয়ে মেখে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কটা গোটা জিরে, দেবো শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নেব।
অল্প একটু নুন দিয়ে দেবো, দেবো অল্প করে একটু নুন, কারণ আমি বেগুনে কিন্তু নুন দিয়েছি সেদ্ধর সময়। এবার এই পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে এই বেগুনটা দিয়ে দেবো এর মধ্যে। বেগুনটা সবটা দিয়ে দিয়েছি এর মধ্যে। বেগুন, টমেটো, লঙ্কা সব যে মাখা ছিল সেটা সব দিয়ে দিলাম। এর মধ্যে আমি কোনো মশলা কিন্তু আর ব্যবহার করিনি। কেউ চাইলে একটু মশলাও ব্যবহার করতে পারেন, তবে শীতের দিনে এটা আর মশলা দেওয়ার দরকার হয় না। বেশ ধনে পাতা পড়লেই এর স্বাদ হয়ে যাবে দারুণ। আর গরম ভাতে এই বেগুনের ভর্তাটা খেতে দারুণ লাগে। এবার এটা একটু ভালো করে টানাবো, কারণ যেহেতু সেদ্ধ জিনিস একটু জল জল ভাব আছে। যেমন আমরা আলুর চোখা করে থাকি, এটা কিন্তু বেগুনের চোখা বলতে পারেন, বলাই যায়। দারুণ খেতে লাগে। এই সময় একটু নুনটা ঠিক হয়েছে কিনা সেটা একটু দেখে নিতে হবে। আমি এটা দেখলাম একটু নুন লাগবে, তাই একটু নুন দিয়ে দিলাম। ঝালের আর প্রয়োজন নেই। এটা একদম হয়ে এসেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। অনেকটা ধনে পাতা দিলাম। নুন ঝাল দারুণ হয়েছে। আর আলাদা করে লেবু দেওয়ার দরকার নেই, কারণ টমেটো দিয়েছি। আমার এই বেগুনের চোখা কেমন হলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে বন্ধু হয়ে পাশে থাকবেন, সবসময় বলি, তাহলে আমি রান্নাটা নিয়ে একটু এগোতে পারবো। এটা কিন্তু একদম রেডি। এবার আমি এটা নামিয়ে নেবো। এটা পাঁচ থেকে সাত মিনিটের মতো এই কড়াইতে নাড়ার পরে দেখুন একদম কড়াই থেকে ছেড়ে গেছে আর টেনে গেছে। আমার বেগুনের চোখা কিন্তু একদম রেডি। আর কেউ চাইলে এর মধ্যে যারা মিষ্টি একটু পছন্দ করেন দিতে পারেন সামান্য, কিন্তু আমি ব্যবহার করিনি আজকে এখানে মিষ্টি। আমি এটা নামিয়ে নিচ্ছি। এই যে আলুর চোখা তো অনেকেই খেয়েছেন, এই বেগুনের চোখা কেমন হলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।